গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের জৌনপুরি রাগটা চলছিল। গত এপিসোডে তোমাদের 48 মাত্রা তান একটা হয়ে গেছে। নেক্সট তোমরা আবার চেয়েছো যে দিদিভাই দুটো 48 মাত্রা তান দেবেন, দুটোই দিচ্ছি তোমাদের। কিন্তু যেটা হচ্ছে গিয়ে তোমাদের মেইন বলার কথা সেটা হচ্ছে তানগুলো নিয়ে খাতায় ভর্তি করে রাখবে না, তাহলে নিজে কিছু শিখতে পারবে না। এটা প্র্যাকটিস করার জন্য, যত প্র্যাকটিস করবে তত সুন্দর গাইতে পারবে ভবিষ্যতে। তাহলে সেম বৈরানিয়ার থেকে ফাঁকের থেকে ধরা আসছে, একদম তোমার এটা ফাঁক চিহ্ন। তোমরা যারা ফার্স্টের থেকে আমার ক্লাসে আসো তাদের তো জানার কথা খুব ভালো করে, যারা নতুন এসছো, যারা নতুন করে দেখছো তাদের জন্য বলছি, বৈরানিয়া এটা ফাঁকের থেকে ধরা। এই বৈরানিয়া অবধি গিয়ে তোমাকে ফাঁকের থেকে তানটা ধরতে হবে। তাহলে কি আসছে? সারে মাপা ধাপা মাপা, সারে মাপা ধাপা মাপা, নিন্নি ধাপা সা নি ধাপা, নিন্নি ধাপা সা নি ধাপা, রে রে সা নি ধাপা মাপা, রে রে সা নি ধাপা মাপা, মাপা ধানি রে মা পা ধা, মাপা ধানি রে মা পা ধা, সা নি ধাপা মা গা রে সা, সা নি ধাপা মা গা রে সা, সা রে মা পা ধা নি ধাপা, সা রে মা পা ধা নি ধাপা, মাপা ধাপা মাপা ধাপা, মাপা ধাপা মাপা ধাপা, নি ধা নি সা রে গা রে সা, নি ধা নি সা রে গা রে সা, মা রে সা নি সা নি ধাপা, মা রে সা নি সা নি ধাপা, নি সা রে গা মা গা রে সা, নি সা রে গা মা গা রে সা, সা নি ধাপা ধা নি ধাপা, সা নি ধা পা ধা নি ধাপা, নি ধা পা মা গা রে সা সা। যারা তোমরা লেখাটা বুঝতে পারো না তাদের জন্যে আমি দুবার দুবার করে বলে দিচ্ছি, যাতে তোমরা মুখের লেখাটাও লিখে নিতে পারো। টোটালে একবার বলে দিচ্ছি, দেখে নাও। সারে মাপা ধাপা মাপা, নিন্নি ধাপা সা নি ধাপা, রে রে সা নি ধাপা মাপা, মাপা ধানি রে মা পা ধা, সা নি ধাপা মা গা রে সা, সারে মাপা ধানি ধাপা, মাপা ধাপা মাপা ধাপা, নি ধা নি সা রে গা রে সা, মা রে সা নি সা নি ধাপা, নি সা রে গা মা গা রে সা, সা নি ধাপা ধা নি ধাপা, নি ধা পা মা গা রে সা সা। তাহলে দেখে নিয়েছো তোমরা।
সারগামটা সেম যেভাবে আমি তোমাদের লিখে দিলাম ঠিক সেইভাবেই ফার্স্টে লিখবে এবং সেইভাবে মুখে দুবার পড়ে নেবে, তাহলে কী হবে, তোমাদের সারগামটা একটু জানা হবে। এরপরে তো যেটা আছে ফিঙ্গারিং করে জানবে, শিখবে, সেটা তো আলাদা ব্যাপার একটা আছেই। ফার্স্টে সারগামটা একটুখানি মুখস্থ করে নিলে তোমাদের গাইতেও সুবিধা হবে এবং ভালো গাইতে পারবেও। আর হোয়াটসঅ্যাপে তোমরা কমেন্টস করেছো যে দিদিভাই 64 মাত্রা তান কি আমরা বিলম্বিতে গাইতে পারবো? অবশ্যই গাইতে পারবে, 32 মাত্রাও গাইতে পারবে, 48ও পারবে, আর 16 দুগুণে 32 সেটাও গাইতে পারবে। তুমি 16 মাত্রা তান দুটো দুটো করে জয়েন করে নাও, আর 24 মাত্রাতে তো 48 মাত্রা ফার্স্ট তান, মানে 24 মাত্রা তানটা হচ্ছে বিলম্বিতের ফার্স্ট তান। এরপরে তুমি যত মাত্রা গাইতে পারো, তোমার উপর ডিপেন্ড করে যে তুমি কতটা গাইবে, কতটা প্র্যাকটিস করবে এবং কতটা তোমার প্রয়োজন। তানের কোনো মানে লিমিটেশন নেই। যেমন তোমার কিভাবে বোঝাবো, তান তুমি যত করবে, যত জানবে, যত প্র্যাকটিস করবে, তোমার তত গলা অনেক অনেক সুন্দর হবে এবং তুমি নিজেই ফিল করতে পারবে যে তোমার গলাটা কত সফট এসছে, তুমি যেখানে গলা তুমি লাগাতে পারছো, তুমি সুন্দর গাইতে পারছো। এটা তোমরা খেয়াল রাখবে আগে। তাহলে দেখে নাও। সা রে মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ মুখটা গিয়ে তোমাদের এক আঙ্গুলের ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি। পায়ল কে ঝনকার বৈরনিয়া জানা না বাজে কস মোরে, পিয়া সে মিলেঙ্গে কো যাও अब मैं पायल के झनकार बैरनिया। এইবার এক আঙ্গুল দিয়ে তোমাদের ফিঙ্গারিং যেটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কি আসছে। সা রে মা পা ধা পা মা পা, সা রে মা পা ধা পা মা পা, নি নি ধা পা সা নি ধা পা, নি নি ধা পা সা নি ধা পা, রে রে সা নি ধা পা মা পা, রে রে সা নি ধা পা মা পা, মা পা ধা নি রে মা পা ধা। এটা খেয়াল রাখবে, ধার থেকে নি থেকে রেতে চলে আসছে। মা পা ধা নি রে মা পা ধা, মা পা ধা নি রে মা পা ধা, সা নি ধা পা মা গা রে সা। এটা প্লেন আছে। সা নি ধা পা মা গা রে সা, সা রে মা পা ধা নি ধা পা, সা রে মা পা ধা নি ধা পা, মা পা ধা পা মা পা ধা পা। এটাও প্লেন আছে। মা পা ধা পা মা পা ধা পা, নি ধা নি সা রে গা রে সা, নি ধা নি সা রে গা রে সা, মা রে সা নি সা নি ধা পা, মা রে সা নি সা নি ধা পা, নি সা রে গা মা গা রে সা। এই মা গা গুলো টোটাল স্টান লাগাতে হবে গলায়। আমি লাগিয়ে দেখিয়ে দেবো তোমাদের, বলে নিলাম আগের থেকেই। নি সা রে গা মা গা রে সা, সা নি ধা পা ধা নি ধা পা, নি ধা পা মা গা রে সা সা। প্লেন আছে এটা, নি ধা পা মা গা রে সা সা। তাহলে দেখে নিয়েছো। পায়লা কে ঝনকার বৈরানিয়া, এই পায়লাতে কাজ আছে দেখবে, পা ধা নি সা অবধি। এই কাজটা কিন্তু তোমার একদম দিতেই হবে গলায়। পায়লা কে ঝনকার বৈরানিয়া, সা রে মা পা ধা পা মা পা নি নি ধা পা সা নি ধা পা রে রে সা নি ধা পা মা পা মা পা ধা নি রে মা পা ধা সা নি ধা পা মা গা রে সা, সা রে মা পা ধা নি ধা পা মা পা ধা পা মা পা ধা পা নি ধা নি সা রে গা রে সা মা রে সা নি সা নি ধা পা নি সা রে গা মা গা রে সা সা নি ধা পা ধা নি ধা পা নি ধা পা মা গা রে সা সা। পায়েল কে ঝনকার বৈরানিয়া। এইবার আর একবার তোমাদের একটু ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি, দেখো। সা রে মা পা ধা পা মা পা নি নি ধা পা সা নি ধা পা রে রে সা নি ধা পা মা পা মা পা ধা নি রে মা পা ধা সা নি ধা পা মা গা রে সা সা রে মা পা ধা নি ধা পা মা পা ধা পা মা পা ধা পা নি ধা নি সা রে গা রে সা মা রে সা নি সা নি ধা পা নি সা রে গা মা গা রে সা সা নি ধা পা ধা নি ধা পা নি ধা পা মা গা রে সা সা। पायल के झनकार बैरनिया, जना ना बाज कस मोर पिया से मिलेंगे को जाऊँ अब मैं। पायल के झन, पायल के झन, पायल के झनकार बैरनिया। তাহলে তোমাদের 48 মাত্রা তানটা কভার হলো। আর তোমাদের হোয়াটসঅ্যাপে আর একজন প্রশ্ন করেছো, দিদিভাই আমরা যদি 32 মাত্রা 48 মাত্রা তান না করি তাহলে আমাদের কি গলা ভালো হবে না? ভালো হবে না মন্দ হবে না সেটা পরের কথা, তবে বেস ক্লাসিক নিয়ে যারা তৈরি হতে চাইছো তাদের তোমাদের টোটাল সারগামটাই লাগবে। আর 16 মাত্রা তান, 8 মাত্রা, 12 মাত্রা এগুলো বাচ্চাদের জন্যে, বাচ্চারা যখন তোমার পরীক্ষা টরীক্ষা দেয় ওদের জন্য এটা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যখন তুমি ক্লাসিক নিয়ে কিছু একটা করবে চিন্তাভাবনা, তখন তোমার এই তানগুলো অবশ্যই করতে হবে। যেরকম তোমায় কিভাবে বোঝাবো, ওয়ান থেকে যেরকম তুমি মাধ্যমিক অবধি সব সাবজেক্ট পড়ে গেলে, এইবার মাধ্যমিকের পরে তুমি চুজ করবে যে তুমি কোন সাবজেক্ট নেবে। যে সায়েন্স নেবে সে সব থেকে ভালো স্টুডেন্ট, যে কমার্স নেবে তারপরে, যে আর্টস নেবে তারপরে, এরকম একটা লেভেল চলে আসে।
গানের ব্যাপারেও সেম, যে ক্লাসিক বেস নিয়ে যারা গাইছে, যারা তৈরি হতে চাইছে, যারা ক্লাসিক বেসটা তৈরি করছে, তারা সবসময় গানের সব থেকেই ওপরের লেভেলটাই থাকে। এরপরে যা গানের ব্যাপার হচ্ছে গিয়ে, গান নিজে আগে তোমার তৈরি হতে হবে। তুমি কতটা তৈরি হয়েছো সেটা তোমার আগে নিজস্বতা, তুমি নিজেই জানবে যে তুমি কতটা জানো। তারপরে গিয়ে গান তো সে অনেক রকমের আছে। যেরকম একজন প্রশ্ন করেছে, দিদিভাই টুনির মা গাইতে কি ক্লাসিক লাগে? অবশ্যই লাগে। টুনির মা যে গেয়েছে সে নিঃসন্দেহে ভালো গেয়েছে এবং খুব ভালোভাবে গেয়েছে এবং গানটা দর্শকে নিয়েছে, এটাও অনেক পাওয়া তার কাছে। গান মাত্রই ক্লাসিক জানতে হবে। ক্লাসিক না জানলে গানের কোনো কিছুই, আজকে গাইছো কালকে আর গাইতে পারবে না। তাহলে তোমার এই ছোটোবেলার থেকে কষ্ট করার কি মানে হলো? যে তুমি এই যে টাইমটা গানের পেছনে 4-5 বছর দিলে তার কোনো মানে থাকলো না, একদম ভ্যালুলেস হয়ে গেল। এই কারণেই ক্লাসিক বেসটা গলায় রাখতেই হবে, তবে গিয়েই তুমি ভালো গাইতে পারবে এবং অনেক বছর গাইতে পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের 48 মাত্রা তানটা কভার হলো। আর তোমরা যারা আমার চ্যানেলে দেখছো তাদের আমি প্রত্যেকটা এপিসোডেই বলি যে তোমরা আগে দেখো, নিজে শেখো, তারপরে গিয়ে শেখাও। তাহলে তুমি নিজে শিখতে পারলে তুমি ভালো শেখাতে পারবে। আর যারা নতুন এসছো তাদের তো অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমরা আমার চ্যানেলটা দেখছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া যে তোমরা আমার চ্যানেলটা দেখছো। আর যেটা খুব ইম্পর্টেন্ট কথা, যেটা যে সারগামগুলো তোমরা তুলবে সেটা আগে মুখস্থ করবে, হাতে প্র্যাকটিস করবে, তারপরে গলায় গিয়ে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের খুব তাড়াতাড়ি সারগামগুলো এসে যাবে। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।